আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনি দেখছেন EIQ Channel, Exploring Islam from the Quran. এখানে আমি চেষ্টা করি কোরআনের আলোকে ইসলামকে জানার এবং জানানোর। যা কিছু আমি আপনাদের সামনে তুলে ধরছি তা আমার নিজস্ব কোরআনভিত্তিক গবেষণা। ভুল ত্রুটি হতেই পারে, আমি একজন শিক্ষার্থী মাত্র। যদি মনে করেন কোনো বিষয় উপকারে আসতে পারে, তাহলে দয়া করে একটি শেয়ার করুন। আর যদি মনে করেন কথাগুলো সঠিক ও সত্য, তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসুন আমরা কোরআনের আলোতে সত্যের সন্ধান করি এবং সম্পূর্ণ ভিডিও দেখে এর সারমর্ম উপলব্ধি করি, অন্তরে গেঁথে রাখি। জাজাকাল্লাহু খায়রান।
আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু।
ফজরের সালাত ও কুরআন পাঠ জীবনে বরকতের প্রথম সূচনা। ফজরের কুরআন পাঠে ফেরেশতাদের সাক্ষী। সূরা আল ইসরা ১৭-৭৮ এ আল্লাহ বলেছেন, আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা গাছাকবিল লাইলি ওয়াকবুরানাল ফাজরি ইন্নাল কুরআনাল ফাজির কানা মাশহুদা। অর্থ, একটি সালাত কায়েম প্রতিষ্ঠা করো দুলুকে শামস সূর্য অস্তাচলে ঢলে পড়ার মুহূর্ত থেকে গাছাকবিল লাইল রাতের ঘন অন্ধকার আসার মুহূর্ত পর্যন্ত সময়ের পরিসরে। আর ফজরে কুরআন পাঠ করো। নিশ্চয় ফজরের কুরআন পাঠ হল এমন কাজ যার সাক্ষী রাখা হয়। সরমর্ম ১ কি ফজরের কুরআন পাঠে ফেরেশতারা সাক্ষী থাকে। ২ ফজরের সময় কুরআন তিলাওয়াত করা বিশেষ মর্যাদাপূর্ণ। ৩ কারণ এ সময় দিনের শুরুতে আল্লাহর স্মরণ হৃদয়ে বরকত আনে। ৪ ফেরেশতারা এই সময়ের তিলাওয়াত রেকর্ড করে এবং আল্লাহর কাছে সাক্ষ্য দেয়া। ৫ ফজরের সালাত ও কুরআন পাঠে একাগ্রতা আল্লাহর নিকট বিশেষ প্রিয়। ৬ এই সময়ে দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি। ৭ তাই দিন শুরু হোক আল্লাহর কালামের সুরে, এটাই প্রকৃত বরকতের সূচনা। সূরা আল ইমরান আয়াত ১৯০। ইন্নাল্লাইনা কাফারু বাদা ইমানিহিম ছুম্মায়দাদু কুফরান লান তুকবাব্বালা তাওবাতুহুম ওয়া উলাইকা হুমুদ্দল্লুন। নিশ্চয় যারা কুফর অবিশ্বাস করেছে তারা ইমান বিশ্বাস করার পর তারপর বাড়িয়ে নিয়েছে কুফর অবিশ্বাস, কখনো কবুল করা হবে না তাদের তাওবা। আর তারাই দল্লুন বিভ্রান্ত।
সূরা আল ইমরান আয়াত ১৯১। ইন্নাল্লাইনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালাই ইউকবালা মিন আহাদিহিম মিলুল আরদি জাহাবান ওয়া লাউইফতাদা বিহি উলাইকা লাহুম আয়াবুন আলিমুন ওয়া মা লাহুম মিন নাসিরিন। নিশ্চয় যারা কুফর করেছে আর মৃত্যুবরণ করেছে এ অবস্থায় যে তারা কাফির ছিল, কবুল করা হবে না তাদের কারো থেকেই পৃথিবী ভরা স্বর্ণ আর যদি ফিদিয়া দেয় উহা দ্বারা। তারাই ঐসব লোক যাদের জন্য আছে আয়াবুন আলিম কষ্টদায়ক শাস্তি, আর নেই তাদের জন্য কোনো সাহায্যকারী। সারমর্ম: দিনের শুরুতে আল্লাহর স্মরণ ও প্রার্থনা আমাদের জীবনকে আলোকিত ও বরকতময় করে। ফজরের সময় এই স্মরণ এবং দোয়া করে দিন শুরু করলে বরকত আসে। সূরা ইসলাম আয়াত ২-০। ইন্না রব্বাকা ইয়ালামু আন্নাকা তাকবুমু আদনা মিন ছুলাছাইল লাইলি ওয়া নিসফাহু ওয়া ছুলাছাহু ওয়া তৈফাতুম মিনাল লাইনা মাকা ওয়াল্লাহু ইউকবাদ্দিরুল্লাইলা ওয়ান্নাহারা আলিমা আল্লান তুহসুহু, যে তোমরা উহার নিখুঁত হিসাব রক্ষা করতে পারবে না। ফাতাবা আলাইকুম ফাকবরাও মা তায়াৎসারা মিনাল কুবুরানি আলিমা আনছায়াকুনু মিনকুম মারদাওয়া আখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহি ওয়া আখারুনা ইউকবাতিলুনা ফি সাবিলিল্লাহি ফাকবরা মা তায়াৎসারা মিনহু ওয়া আকবিমুস সালাতা ওয়া আতুও জাকাতা ওয়া আকপরিদুল্লাহা কারদান হাসানান ওয়া মা তুকবাদ্দিমু লিয়ানফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইন্দাল্লাহি হুয়া খায়রান ওয়া আয়ামা আজরান ওয়াস্তাগফিরুল্লাহা ইন্নাল্লাহা গাফুরুর রহিমুন। অর্থ, নিশ্চয় তোমার রব জানেন যে তুমি কিয়াম কর দাঁড়িয়ে থাক রাতের প্রায় ৩ ভাগের ২ ভাগ, আর কখনো উহার অর্ধেক, আর কখনো উহার ৩ ভাগের ১ ভাগ। আর যারা তোমার সাথে আছে তাদের একটি দলও অনুরূপ করে। আর আল্লাহই প্রাকৃতিক আইন অনুযায়ী নির্ধারিত পরিমাণমতো করেন রাতকে ও দিনকে। তিনি জেনেছেন যে তোমরা উহার নিখুঁত হিসাব রক্ষা করতে পারবে না। তারপর তার দিকে তোমাদের ফিরে থাকাকে তিনি কবুল করেছেন। সুতরাং তোমরা পাঠ কর যতটুকু সহজসাধ্য হয় কুরআন থেকে। তিনি জেনেছেন যে তোমাদের মধ্য থেকে কেউ কেউ হবে অসুস্থ, আর অন্য অনেকে পৃথিবীতে ভ্রমণ করবে, আল্লাহর অনুগ্রহ তালাশ করবে, আর অন্য অনেকে কিতাল ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে সশস্ত্র সংগ্রাম করবে। সুতরাং তোমরা পাঠ কর যতটুকু সহজসাধ্য হয় উহা থেকে, কুরআন থেকে। আর সালাত কায়েম প্রতিষ্ঠা কর, আর জাকাত পরিশুদ্ধতামূলক প্রদেয় প্রদান কর, আর আল্লাহকে করজ ঋণ দাও, কর্জে হাসানা উত্তম ঋণ। আর যা তোমরা আগে পাঠাবে তোমাদের নিজেদেরই কল্যাণের জন্য উত্তম বিষয় থেকে, তোমরা উহাকে পাবে আল্লাহর কাছে। উহাই উত্তম আর প্রতিফল হিসাবেও মহিমান্বিত। আর তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ গফুর ক্ষমাশীল ও রহিম দয়াশীল। সারমর্ম: ফজরের সালাত আমাদের দিনের প্রথম অংশকে আল্লাহর সঙ্গে সম্পর্কিত করে। দিনের শুরুতে আল্লাহর নির্দেশ ও দোয়া জীবনে বরকত এনে দেয়। ফজরের সালাত ও বরকতের পদ্ধতি কুরআন কেন্দ্রিক।
সকালের প্রথম আলোতে দোয়া ও সালাত শুরু করা। সূর্যের আলো দেখা বা ফজরের সময় ঘুম থেকে উঠে আল্লাহর স্মরণ। মনোযোগী ও সতর্ক মন নিয়ে সালাত করা। সূরা আল ইমরান আয়াত ১৯০ অনুযায়ী মনোযোগ দেবে যে আল্লাহ আমাদের দেখছেন। ফজরের সালাতের পরে দোয়া করা। দিনের প্রথম প্রার্থনা আল্লাহর কাছ থেকে বরকত আকর্ষণ করে। কৃতজ্ঞতা ও ধৈর্য প্রকাশ করা। দিনের শুরুতে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা দেখানো জীবনে বরকত বাড়ায়। সকালের কাজ শুরু করার আগে আল্লাহর স্মরণ। সূরা কাহফ আয়াত ২-৮ অনুযায়ী আল্লাহর স্মরণ জীবনকে শান্তি ও বরকত দান করে। ওয়াসবির নাফসাকা মাল্লাইনা ইয়াদনা রব্বাহুম বিলগাদাওয়াতি ওয়াল আশিঞ্জি ইউরিদুনা ওয়াজহাহু ওয়ালা তাদু আয়নাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতাদ দুনিয়া ওয়ালা তুতি মান আগলাফনা কোয়ালবাহু আন জিক্রিনা ওয়াত্তাবায়া হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতান। অর্থ, আর ধৈর্যশীল রাখো তোমার নিজেকে তাদের সাথে যারা ডাকে তাদের রবকে সকালে ও ঈশার সময়। তারা এরাদা ইচ্ছা করে তার সন্তুষ্টি পেতে। আর তুমি ফিরিয়ে নিও না তোমার দুচোখ তাদের থেকে। তুমি কি
এরাদা ইচ্ছা করো হায়াতুদ দুনিয়ার পার্থিব জীবনের জিনাত শোভা সৌন্দর্য পেতে? আর তুমি তার ইতায়াত আনুগত্য করো না আমরা গাফিল উদাসীন করে দিয়েছি যার কলবকে আমাদের জিকির স্মরণ স্মরণিকা সংবিধান সমান আল কুরআন থেকে, আর যারা ইত্তেবা অনুসরণ করে তাদের হাওয়ার প্রবৃত্তিপ্রসূত মতবাদের আর হয়ে থাকে যার কাজ সীমালঙ্ঘনমূলক। সারমর্ম: ফজরের সালাত কেবল ফরজ নয়, এটি দিনের শুরুতে আল্লাহর সাথে সংযোগ স্থাপন। কুরআন নির্দেশ করে, সকালেই আল্লাহর স্মরণ, দোয়া ও ধৈর্য প্রদর্শন করলে জীবনে বরকতের প্রথম সূচনা হয়।